হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এসলাম নুসরাত বুটিকস থেকে আপনাদের সাথে নতুন আরও একটি প্রিমিয়াম কোয়ালিটির লাহোরী বুটিকসের কালেকশন নিয়ে। কালারগুলো অনেক সুন্দর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন হচ্ছে তিনটা, কালার থাকবে পাঁচটা। সো জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অ্যান্ড আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে আপনারা হচ্ছে লাইক ফলো দিয়ে রাখবেন। তো দেরি না করে একটা একটা করে আপনাদেরকে দেখানো শুরু করে ফেলছি। ফার্স্ট যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা টরে পেস্টাল টাইপের একটা কালার। আর এই ড্রেসটা হচ্ছে অনেক সুন্দর। নেক পোর্শনটাতে আপনারা মিরর ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, চমকির কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে। কালারটা কিন্তু অনেক সুন্দর। আর ড্রেসের লেন্থ হয়ে যাবে 50+, বডি থাকবে 90+। তো আমরা এখন ব্যাক পার্টটা দেখতে যাচ্ছি। এটা থাকবে হচ্ছে আমাদের ব্যাক পার্ট পোর্শনটা, অনেক সুন্দর একটা কালার। ড্রেসটা আপনারা জাস্ট হাতে পেলে বুঝতে পারবেন এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে আমাদের লাহোরী বুটিকস। সো আমরা নেক্সট এই ড্রেসের দোপাট্টাটা দেখে নিচ্ছি। এখন যেটা দেখছেন এটা হচ্ছে দোপাট্টা। জাস্ট ওয়াও, এত সুন্দর একটা দোপাট্টা। আর এই দোপাট্টাটা হচ্ছে পুরো হচ্ছে 6 হাত বহরের আর 2.5 হাত 3 হাত পানা। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের সালোয়ারটা থাকছে। সো যারা নেবেন দ্রুত করে ইনবক্স করবেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর একটা কালার। আমরা নেক্সট আরেকটি ডিজাইনে চলে যাচ্ছি। আর সালোয়ারটা কিন্তু একদম পিওর ক্যামব্রিক কটন, যেটা একদম মানে লাক্সারি একটা কটন, সেই কটনের হচ্ছে আপনারা সালোয়ারটা পাচ্ছেন। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পল কালার। অ্যাকচুয়ালি লাইটিং এর জন্য একটু লাইট ডিপ হতে পারে, বাট কালারটা কিন্তু এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন সেম কালার হবে। লাহোরী বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটি, লেন্থ হবে 50+, বডি থাকবে 90+, অ্যান্ড সালোয়ারটা থাকবে সেম ড্রেসের কালারে, একদম পিওর লাক্সারি যে কটনটা থাকবে সেটা প্রিমিয়াম কোয়ালিটির। দোপাট্টাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বিগ সাইজের দোপাট্টা, মানে অনেক নাইস একটা কালেকশন। আর এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1100 টাকায়। আমাদের এই লাহোরী বুটিক্সের কিন্তু দুইটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন ইনশাল্লাহ আমরা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত করে ইনবক্স করে ফেলবেন আমাদের নুসরাত বুটিকস আমাদের চ্যানেলে, অ্যান্ড ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপে। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর অলিভ কালার, একদম লাইট অলিভের সাথে হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্ট করা। নেকটা এত সুন্দর অ্যান্ড অল ওভার কাজ করা, ঠিক আছে, অল ওভার হচ্ছে কাজ করা। দামানের ডিজাইনটা দেখেন, দামানেও কিন্তু সুন্দর একটা লেস থাকছে, এটা হচ্ছে লেস করা থাকছে দামানের পোর্শনটাতে। এর সাথে কিন্তু সালোয়ারটা কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে, যেহেতু এখানে ফ্লাওয়ারের কালারটা একটু পার্পল পার্পল আছে, that's why হচ্ছে সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট করা থাকছে। আর দোপাট্টাটা দেখেন এত সুন্দর একটা দোপাট্টা, বিগ সাইজের হচ্ছে দোপাট্টাটা, যেটা একেবারে মানে আপনারা নামাজি দোপাট্টাও বলতে পারেন, কারণ এটা একটা পার্টি ওয়্যার কালেকশন। আপনারা বিয়ে পার্টির গায়ে হলুদের প্রোগ্রামে কিন্তু পরতে পারবেন খুবই নাইসলি। প্রাইস থাকবে 1100 টাকা। তো নেক্সট আরেকটি কালারে চলে যাচ্ছি। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা টরে ব্লু কালার। নেকে আপনারা ব্ল্যাক কালারের হেভি কাজ করা দেখতে পাচ্ছেন, top to bottom all over কাজ করা থাকছে। দামানটাতে আছে হচ্ছে আপনারা এখানে সুন্দর একটা চিকন লেস করা থাকছে। তো এটা থাকছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পার্ট পোর্শনটা থাকছে, ব্যাক পার্টেও সুন্দর একটা প্রিন্ট। আর ব্যাক পার্টের সাথেই কিন্তু স্লিপসটা আছে, ঠিক আছে, ব্যাক পার্টের সাথেই থাকবে হচ্ছে স্লিপসের পোর্শনটা, যেটা লেস করা থাকবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ব্যাক পার্টে ফ্রন্ট পার্টে আপনারা লেস পাচ্ছেন। অ্যান্ড এর সাথে যে সালোয়ারটা আছে এটাও কিন্তু টরে ব্লু কালারের সালোয়ার। আর এটা প্রিমিয়াম কোয়ালিটি লাহোরী বুটিক্সের একদমই আপডেট ডিজাইনটা আজকেই কিন্তু শিপমেন্ট আসছে আর আপনাদের সাথে আমরা ভিডিওটা শেয়ার করছি। অ্যান্ড দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা বিগ সাইজের দোপাট্টা, পুরো অল ওভার কাজ করা। এগুলো কাজগুলো কিন্তু একদম লক করে থাকবে, আর যেটা খুলে যাবার পরে যাবার চান্সেস নাই, যেহেতু এটা প্রিমিয়াম কোয়ালিটি। আর এখানে দেখেন দোপাট্টার সাইডেও কিন্তু লেস করা থাকবে, ঠিক আছে। তো আজকে আমরা এখানেই ভিডিওটা শেষ করছি। ইনশাল্লাহ আবারও নেক্সট আরও নতুন নতুন ডিজাইন নিয়ে আমরা আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।